উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের সকল ছাত্রছাত্রীদের জানাই চ্যানেলে স্বাগত। তোমাদের জন্য নতুন একটা ব্যবস্থাপনা নিয়ে হাজির হয়ে গেছি তোমাদেরই এসপি ম্যাম। এই ব্যবস্থাপনাটা হচ্ছে একেবারে এক্সক্লুসিভ অডিও সিরিজ, যেখানে তোমাদের ভূগোল বিষয়ের অধ্যায়ভিত্তিকভাবে 2 নম্বরের অতি গুরুত্বপূর্ণ সম্ভাব্য বাছাই করা কিছু প্রশ্ন এবং তার ঠিকঠাক উত্তর সেটাই তোমাদেরকে জানিয়ে দেব। যেহেতু এটা অডিও, তাই তুমি আদার্স কোনো কাজ করতে করতেও কিন্তু এটা শুনে নিতে পারবে এবং তার মধ্যে দিয়ে তোমার পড়াটা তৈরিও হয়ে যাবে। আমার মনে হয় এই পদ্ধতিটা অবলম্বন করলে তোমার পড়াশোনার গতি আরও বেশি বেড়ে যাবে এবং ভবিষ্যতে তোমাকে একটা ভালো রেজাল্ট করতে অবশ্যই সাহায্য করবে। এই পন্থাটা তোমার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তোমাদের ভূগোল বিষয়ের প্রথম যে পার্ট রয়েছে, পার্ট এ, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, তার Unit-1 অর্থাৎ ভূগঠন, সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ বাছাই করা কিছু 2 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, প্লেট কাকে বলে? উত্তর, অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর ভাসমান এবং গতিশীল দৃঢ় শিলাখণ্ডগুলিকে বলা হয় তাকে প্লেট বা পাত। উদাহরণ, প্রশান্ত মহাসাগরীয় পাত। পরের প্রশ্ন, পাত প্রান্ত বলতে কি বোঝো? একটি পাতের প্রান্তবর্তী অংশ বা পাতের কিনারাকে পাত প্রান্ত বা পাত সীমান্ত বলা হয়, যেটাকে ইংলিশে বলা হয় তাকে প্লেট মার্জিন। উদাহরণ, প্রশান্ত মহাসাগরীয় পাতের প্রান্তভাগ। পরের প্রশ্ন, পাত সীমানা বলতে কি বোঝো? উত্তর, যে নির্দিষ্ট অঞ্চল বরাবর পাশাপাশি বা সন্নিহিত দুটি পাতের সীমান্তকে আলাদা করা যায় তাকেই বলা হয় প্লেট বাউন্ডারি বা পাত সীমানা। উদাহরণ, ইউরেশীয় পাত ও ইন্দো অস্ট্রেলীয় পাত সীমানার মধ্যবর্তী অংশ। পরের প্রশ্ন, কত ধরনের পাত সীমানা হয়ে থাকে? উত্তর, পাত সীমানা মূলত তিন প্রকার, যথা অভিসারী বা কনভার্জেন্ট পাত সীমানা, অপসারী বা ডাইভার্জেন্ট পাত সীমানা এবং নিরপেক্ষ বা ট্রান্সফর্ম পাত সীমানা। পরের প্রশ্ন, অভিসারী পাত সীমানা কাকে বলে? যেখানে দুটি গাঠনিক পাত একে অপরের দিকে এগিয়ে আসে এবং ভারী পাতটি ক্রমশ হালকা পাতের নিচে প্রবেশ করে তাকেই বলা হয় কনভার্জেন্ট প্লেট বাউন্ডারি। পরের প্রশ্ন, অপসারী পাত সীমানা কাকে বলে? উত্তর, যে পাত সীমানায় দুটো পাত একে অপরের থেকে ক্রমেই দূরের দিকে সরে যায় এবং মাঝের জায়গায় ঊর্ধ্ব গুরুমণ্ডল থেকে ম্যাগমা উৎক্ষিপ্ত হয় তাকেই বলা হয়ে থাকে অপসারী পাত সীমানা বা ডাইভার্জেন্ট প্লেট বাউন্ডারি। পরের প্রশ্ন, দুটো ক্ষুদ্র পাতের নাম বলো এবং দুটো মাঝারি পাতের নাম বলো।
সেটা হচ্ছে ক্ষুদ্র পাত হিসেবে তোমরা বলতে পারো মাদাগাস্কার পাত, সোমালি পাত, আর মাঝারি পাত হিসেবে বলতে পারো জুয়ান দা ফুকো পাত, নাজকা পাত। পরের প্রশ্ন, বৃহৎ পাতগুলির নাম লেখো। উত্তর, পৃথিবীতে মোট 7টি বৃহৎ পাত রয়েছে। এগুলি হলো প্রশান্ত মহাসাগরীয় পাত, ইউরেশীয় পাত, অস্ট্রেলীয় পাত, ইন্দো অস্ট্রেলীয় পাত, আফ্রিকা পাত, আন্টার্কটিকা পাত, উত্তর আমেরিকা পাত এবং দক্ষিণ আমেরিকা পাত। পরের প্রশ্ন, সাবডাকশন বা স্বাভাবিক নিমজ্জন বা অধোমন বা অধঃপাত বলতে কি বোঝো? মানে এত রকমভাবে প্রশ্নটা হতে পারে। অভিসারী সীমান্তে যে ভূতাত্ত্বিক প্রক্রিয়ায় একটি ভারী পাত আর একটি হালকা পাতের নিচে অর্থাৎ গুরুমণ্ডলে নিমজ্জিত হয় তাকেই বলা হয়ে থাকে অধঃপাত বা অধোমন বা স্বাভাবিক নিমজ্জন বা সাবডাকশন। উদাহরণ, প্রশান্ত মহাসাগরীয় পাতের দক্ষিণ আমেরিকান পাতের মধ্যে নিমজ্জন। এরকমই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বিপরীত নিমজ্জন বা অবডাকশন বলতে কি বোঝো? উত্তর, অনেক সময় হালকা মহাদেশীয় পাত সক্রিয়ভাবে ভারী মহাসাগরীয় পাতের নিচে নিমজ্জিত হলে যে ব্যতিক্রমী প্রক্রিয়ার উদ্ভব ঘটে তাকেই বলা হয় বিপরীত নিমজ্জন বা অবডাকশন। যেমন পাপুয়া নিউগিনিতে আলট্রাম্যাফিক বলয়টি এইভাবেই সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন, বৃত্তচাপীয় দ্বীপমালা কি? উত্তর, বৃত্তচাপীয় দ্বীপমালা হলো এমন একগুচ্ছ আগ্নেয় দ্বীপ যেগুলো সাধারণত সমুদ্রের তলদেশে অভিসারী পাত সীমানায় ভারী পাতের নিমজ্জন এবং গলনের ফলে সৃষ্টি হয়েছে এবং প্রায় বৃত্তচাপের আকারে অবস্থান করছে। উদাহরণ, ফিলিপাইন দ্বীপমালা। পরের প্রশ্ন, সমুদ্র খাত কাকে বলে? উত্তর, অভিসারী পাত সীমানায় গঠিত দীর্ঘায়িত, গভীরতম এবং খাড়া প্রান্তযুক্ত সামুদ্রিক অংশকেই বলা হয়ে থাকে সমুদ্র খাত। উদাহরণ, বিশ্বের গভীরতম খাত মারিয়ানা খাত। পরের প্রশ্ন, তপ্ত বিন্দু কাকে বলে বা এটা ঘুরিয়ে হটস্পট বলতে কি বোঝো এটাও বলতে পারে। ভূত্বকের গভীরে যে স্থানগুলোতে উত্তাপ বেশি হওয়ায় পদার্থ গলতে শুরু করে সেখান থেকে ম্যাগমা উদ্গীরণের প্রবণতা দেখা দেয়, সেইগুলিকেই তপ্তবিন্দু বা উষ্ণ কেন্দ্র বা হটস্পট বলা হয়ে থাকে। উদাহরণ হিসেবে বলবে হাওয়াই দ্বীপপুঞ্জে এরকম তপ্তবিন্দু অঞ্চলে অবস্থিত, মানে হাওয়াই দ্বীপপুঞ্জ এরকম তপ্তবিন্দু অঞ্চলে অবস্থিত বা এখানে একাধিক হটস্পট রয়েছে, এটাও বলতে পারো। পরের প্রশ্ন, মহিখাত কাকে বলে? পৃথিবীর আদি ভূভাগ দ্বারা পরিবেষ্টিত সংকীর্ণ, দীর্ঘ, আপেক্ষিকভাবে অবনমিত ও অগভীর সমুদ্র খাত যা সমুদ্রের বিপুল পরিমাণ পলল রাশি সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়েছে তাকেই বলা হয় মহিখাত। পরের প্রশ্ন, সীবন রেখা বা সুচার লাইন বলতে কি বোঝো?
যে রেখা বরাবর দুটি অভিসারী মহাদেশীয় পাত পরস্পর জোড়া লেগে যায় তাকেই বলা হয়ে থাকে সুচার লাইন বা সিবন রেখা। উদাহরণ, ভারী ইন্দো অস্ট্রেলীয় পাত হালকা ইউরেশীয় পাতের তলদেশে অধঃপতিত হওয়ায় পরস্পর যে রেখা বরাবর জোড়া লেগে যায় তা হলো সিন্ধু সাংপো সিবন রেখা। পরের প্রশ্ন, কুড়ি বিন্দু বলতে কি বোঝো? যে সংকটজনক তাপমাত্রায় লৌহবর্গীয় খনিজগুলি তাদের স্থায়ী চৌম্বকত্ব হারায় তাকেই বলা হয় থাকে কুড়ি পয়েন্ট বা কুড়ি বিন্দু। পরের প্রশ্ন, ত্রিপাত সংযোগস্থল বা ট্রিপল জাংশন বলতে কি বোঝো? অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর ভাসমান পাতসমূহ কখনো পরস্পরের সঙ্গে মিলিত হয়, কখনো বিপরীতে সরে যায়, আবার কখনো বা পরস্পরের সমান্তরালে চলমান হয়। এই রকম তিনটি পাত একত্রে যে স্থানে মিলিত হয় তাকেই বলা হয়ে থাকে ট্রিপল জাংশন। পরের প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ার কি? ভূত্বকের নিচে গুরুমণ্ডলের ঠিক ওপরে অবস্থানরত এটি একটি স্তর এবং এটি অর্ধতরল বা সান্দ্র অবস্থায় থাকে। এর গভীরতা প্রায় 70 থেকে 150 কিলোমিটার হয়। পাতগুলো এই স্তরের ওপরে ভাসমান অবস্থায় থাকে। মেলাঞ্চো বলতে কি বোঝো? মহিখাতের ভেতরের ঢালে সৃষ্ট বিরূপিত শিলা পদার্থকে মেলাঞ্চো বলে। তো আজকের এই উপস্থাপনা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, হাই পয়েন্টটাও অতি অবশ্যই দিয়ে দিও। আর নতুন এই ব্যবস্থাপনা তোমাদের কেমন লাগলো, তোমরা কি এটা আরও পেতে চাও কিনা সেই সম্পর্কেও কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানিও। পরের প্রশ্ন, পুশ ফ্যাক্টর কি? উত্তর, পরিচলন স্রোতের জন্য ঊর্ধ্বমুখী প্রবাহের সাহায্যে ম্যাগমা মধ্য মহাসাগরীয় শৈলশিরা বরাবর লাভারূপে নির্গত হয়ে নতুন নতুন ভূত্বক সৃষ্টি করে। মধ্য মহাসাগরীয় শৈলশিরার দুই পাশে এই রকম বিপরীতমুখী পাতের সঞ্চালনকেই পুশ ফ্যাক্টর বা পাতের অপসারণ ক্রিয়া বলা হয়।